স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়ার জন্য ইসির প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে জেলা ও মহানগর জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এ আহ্বান জানান। নির্বাচন নিয়ে একটি অ্যাসিড টেস্ট দেখতে যাওয়ার কথাও বলেন জামায়াত আমির। আগে স্থানীয় সরকার নির্বাচনের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, এতে জনগণ যদি সন্তুষ্ট হয় তাহলে পরবর্তী সময়ে কমিশনকে পূর্ণ সহযোগিতা দেবে তারা। আর কোনো কিছু ধরা পড়লে জনগণ লাল কার্ড দেখাবে বলেও মত দেন ডাক্তার শফিকুর রহমান।
স্থানীয় সরকার নির্বাচনটা দিন, আমরা দেখি আপনাদের সদিচ্ছা এবং সক্ষমতা কতটুকু,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এটার প্রমাণ আপনারা পেশ করুন। যদি এতে জনগণ সন্তুষ্ট হয়, জনগণের পরবর্তী খেদমতের জন্য জনগণ আপনাদেরকে পূর্ণ সহযোগিতা দেবে। আর এখানে যদি কোনো কিছু ধরা পড়ে, তাইলে জনগণ আপনাদেরকে হলুদ নয় লাল কার্ড দেখাই দেবে।